নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় ষষ্ঠ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে part2। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় ষষ্ঠ অধ্যায়ের দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর part2। কি বলা হচ্ছে? ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? প্রতিষ্ঠা কমিউনিস্টদের প্রথম দিকে রাজনৈতিক কর্মসূচি ছিল শ্রমিক কৃষকদের সংগঠিত করা। এ ব্যাপারে এক বলিষ্ঠ পদক্ষেপ হল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের মধ্যে সকল প্রাদেশিক সংস্থাগুলিকে সংঘবদ্ধ করে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি প্রতিষ্ঠা। উদ্দেশ্য ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি ছিল: এক, ইংরেজদের অনুগ্রহপুষ্ট ভারতীয় জোতদার, জমিদার, ভূঁইফোড়, সুদখোরদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করা, ন্যায্য অধিকারের দাবি তোলা। দুই, বিভিন্ন গণ আন্দোলনে সক্রিয় ভূমিকা গ্রহণ করা। তিন, কলকারখানায় ধর্মঘট পালনের মধ্য দিয়ে শিল্প মালিক তথা সরকারের বিভিন্ন শ্রমিক বিরোধী নীতির প্রতিবাদ জানানো। চার, সর্বোপরি মেহনতি মানুষের পরিশ্রমের যথাযথ মজুরির দাবি তোলা। এরপর মিরাট ষড়যন্ত্র মামলা কি? কমিউনিস্ট পার্টির নেতৃত্বে ভারতে শ্রমিক আন্দোলন জোরদার করার আকার ধারণ করলে সাম্রাজ্যবাদী ইংরেজদের মনে প্রবল ত্রাসের সৃষ্টি হয়। উদ্বেগ ও উত্তেজনার বশবর্তী হয়ে কমিউনিস্ট পার্টি ও শ্রমিক নেতাদের বিরুদ্ধে ব্রিটিশ সরকার মিথ্যা অভিযোগ আনে। উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দের কুড়ি মার্চ মুজফ্ফর আহমেদ, এস এ ডাঙ্গে সহ তেত্রিশ জন শ্রমিক নেতাকে ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করা হয়। বিচারের প্রহসনে তাদের দীর্ঘকাল কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এই মামলা মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। এরপর কে কবে কেন রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন? প্রতিষ্ঠাতা ভারতীয় বিপ্লবী রাজনীতিবিদ দার্শনিক Manabendranath Roy radical democratic party গঠন করেন। প্রতিষ্ঠাকাল উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠিত হয়। উদ্দেশ্য মানবেন্দ্রনাথ রায় স্পষ্টই উপলব্ধি করেছিলেন যে কংগ্রেসের ভেতর থেকে কোনো বিপ্লবী সংস্থা গঠন করা সম্ভব নয়। এই কারণে তিনি র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন। এরপর ভারতের কমিউনিস্ট পার্টি কে কবে প্রতিষ্ঠা করেন?
প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাকাল মানবেন্দ্রনাথ রায়, প্রকৃত নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য, কানপুরে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ভারতের কমিউনিস্ট পার্টি নামে এক সর্বভারতীয় সংস্থার প্রতিষ্ঠা করেন, যার সভাপতি ছিলেন সিঙ্গারাভেলু চেট্টিয়ার আর সম্পাদক ছিলেন সচ্চিদানন্দ বিষ্ণু ঘাটে। এরপর নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? মাদ্রাজে বিপি ওয়াদিয়া, মহারাষ্ট্রের Lokmanya Tilak, M N Joshi, Joseph Batista, পাঞ্জাবের লালা লাজপত রায় প্রমুখের ঐকান্তিক প্রচেষ্টায় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস বা All India Trade Union Congress প্রতিষ্ঠিত হয়। উদ্দেশ্য নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠার মূল উদ্দেশ্যগুলি হল: এক, শ্রমিক শ্রেণীর স্বার্থ রক্ষা। দুই, শ্রমিক শ্রেণীকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করে তোলা। তিন, বিভিন্ন শ্রমিক সংঘ কিংবা ভারতের বিভিন্ন স্থানের মেহনতি শ্রমিক শ্রেণীর মধ্যে যোগসূত্র রাখা। চার, আন্তর্জাতিক শ্রমিক সংগঠনের সঙ্গে যোগাযোগ রক্ষা করা। পাঁচ, ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন গড়ে তোলা ইত্যাদি। এরপর কংগ্রেস সমাজতন্ত্রী দলের মূল উদ্দেশ্য কী ছিল? প্রতিষ্ঠা জয়প্রকাশ নারায়ণ, অচ্যুত পট্টবর্ধন, ইউসুফ মেহের আলী, আচার্য নরেন্দ্রদেব প্রমুখের ঐকান্তিক প্রচেষ্টায় গড়ে ওঠে কংগ্রেস সমাজতন্ত্রী দল উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। মূল উদ্দেশ্য কংগ্রেস সমাজতন্ত্রী দল বেশ কয়েকটি উদ্দেশ্যের ভিত্তিতে গড়ে ওঠে, যথা: এক, জমিদারি প্রথার বিলোপ সাধনের প্রয়াস করা। দুই, বেগার শ্রমের অবলুপ্তিকরণে সচেষ্ট হওয়া। তিন, ভূমি রাজস্বের হার কমানোর দাবি তোলা। চার, ঋণ মকুব এবং ভূমিহীনদের মধ্যে জমি বন্টনের প্রয়াস চালানো। পাঁচ, কাজের অধিকার ও ন্যায্য মজুরির দাবি তোলা ইত্যাদি। এরপর হুইটলি কমিশন কি? ভারতের শ্রমিক শ্রেণীর অবিরাম বিক্ষোভ এবং চরম নৈরাজ্য এবং রাজনৈতিক অস্থিরতা লক্ষ্য করে ব্রিটিশ সরকার আতঙ্কিত হয়ে ওঠে। এমতাবস্থায় তারা শ্রমিকদের অবস্থার উন্নতির জন্য হুইটলি কমিশন নিয়োগ করে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। উদ্দেশ্য উনিশশো একুশ থেকে সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে প্রচুর ধর্মঘট হয়। উনিশশো সাতাশ থেকে আঠাশ খ্রিস্টাব্দে এই পরিমাণ ব্যাপক আকার ধারণ করে। শুধু তাই নয়, শ্রমিকরা বিভিন্ন কারণে বেপরোয়া হয়ে পড়ে। উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে হুইটলি কমিশনের রিপোর্টে একের তিন ভাগ শ্রমিকের দৈন্যদশার কথা স্বীকার করা হলেও ব্রিটিশ সরকার তাতে কর্ণপাত করেনি। যাই হোক, যে উদ্দেশ্য নিয়ে কমিশন গঠিত হয় তা বাস্তবায়িত করার সদিচ্ছাও ব্রিটিশ সরকারের ছিল না। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।